রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মে গুড়িয়ে আসি সন্ধে হলো সূর্য নামে পাটি এলেম যেন চোরা দিঘির মাঠে করে যেদিক পানি চাই কোনখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো কি ভয় করোনা মাগো ওই দেখা যায় মোরা নদীর সতা চুর কাটা টি মাটি রুইছি ঢিকি মাছখানেতে দেখি গরু বাছুর নেই কোনো খানি সন্ধে হতে গছ গায়র আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন ভুললি আমায় দেখে তিধি তিথারি কি কি সময় ওই যে কারা আসছে তুমি ভয়ে পালকিতে এক কোণে থাকো তৃপ্ত শরণ கொள்ছো মনি বেয়ারাগুলো গুলো কাশিড় কাটাবনি টুকরো করে দেবো তোদের সেরে শুনে ধারা লক্ষ্য দিয়ে ওঠে উঠল তুমি বললে যশনি ফুকা আমি বলি ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন গল্প হতো তবে যারা দাদা বলতো কেমন করে হবে ফোকার গায়ে এত কি জোর আছে পাড়াল লোকে সবাই বলতো শুনে ভাগ্যে ফোঁকা ছিল মায়ের কাছে নমস্কার